হিন্দুদের বাড়িতে খুঁজে খুঁজে লুট করা, মা বোনেদের গায়ে হাত দেওয়া, মা বোনেদেরকে বলা হচ্ছে কি, ছোট ছোট বাচ্চারা বলছে, তারা বলছে যে তোমার ইজ্জতটা আমায় দাও। সেই মাটা সেদিন টিভিতে বলছিল, দেখছিলাম, তোমার ইজ্জতটা আমায় দাও, আমি তোমার বরকে আর সন্তানকে ফিরিয়ে দেবো। ইজ্জতের মানেই জানে না, কোত্থেকে জন্ম নিয়েছে জানে না, তাদেরকে এই ধরনের জিনিস শেখানো হচ্ছে। এদেরকে ধরে ধরে চাপকানো উচিত, ধরে ধরে চাপকানো উচিত। এই বাংলা, যেই বাংলায় একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, সেইখানে মহিলাদেরকে এই ধরনের কথা বলার সাহস পায় কি করে? জিভ টেনে ছিঁড়ে দেওয়া উচিত। যতক্ষণ না পর্যন্ত আমরা সকলে শক্ত হতে পারবো, আমরা জবাব না দিতে পারবো, চোখ না দেখাতে পারবো, আর প্রতিরোধ শক্তি না গড়তে পারবো, আমাদের কিচ্ছু হবে না। জিনিসটা একতরফাই থাকবে। আমাদের এতগুলো বিধায়ক আছে, এতগুলো সাংসদ আছে, আমরা কোন জায়গায় কমি? 2 কোটি 34 লক্ষ ভোট আমরা পেয়েছি। 2 কোটি 34 লক্ষ আমাদের ভারতীয় জনতা পার্টির সাপোর্টার আছে। সুতরাং আমরা কম নই। আমরা যদি এক হই, আমরা যদি চোখ রাঙাই, তাহলে সব কিছু একদিনে ঠান্ডা হয়ে যাবে। শুধু আমাদেরকে নিজেদেরকে শির দ্বারা সোজা করতে হবে, ভয় পেলে চলবে না। এতদিন লক্ষ্মীর ভান্ডার যারা নিতেন মায়েরা, তারা নিজেরা বলছে একদিকে 1000-1200 লক্ষ্মীর ভান্ডারে দেবে, আর অন্যদিকে ঘর ছাড়া করে দিচ্ছে। হ্যাঁ, এক কাপড়ে ঘর ছাড়া করে বের করে দিচ্ছে, আর লক্ষ্মীর ভান্ডার 1200 টাকা দিচ্ছে। কি ভেবেছে? কি ভেবেছে? বাংলার মানুষ পড়াশোনা করেনি বলে তারা অশিক্ষিত? তাদের মানবতা বোধ নেই, তাদের মিনিমাম বিবেক, মিনিমাম বুদ্ধি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই এতদিন চালিয়ে এসছে, কিন্তু আর না। আপনারা দেখেছেন তৃণমূলের মধ্যেই গন্ডগোল লেগেছে, দেখেছেন কেউ কিছু বলতে? মুর্শিদাবাদ নিয়ে কেউ কিছু বলছে দেখেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে কেউ কোনো কথা বলছে দেখেছেন? উনি একাই বলে যাচ্ছেন, একাই চিঠি লিখে যাচ্ছেন, কারণ সবাই বুঝতে পারছেন যে আজকে তো আমরা খুব বড় বড় বড়াই করছি, যেদিন আমাদের ঘরের মেয়ে বউকে তুলে নিয়ে চলে যাবে তখন আমরা কি করব? আর এই পরিস্থিতি হবে। যে সকল তৃণমূলের লোক এই এদেরকে, এই সন্ত্রাসকে সাপোর্ট দিচ্ছেন, আজকে ভবিষ্যতে আর বেশি বাকি নেই, আর দূরে নেই। আপনাদেরকেও যেরমভাবে এই গরিব মহিলারা, এই মুর্শিদাবাদ, এই মোথাবাড়ি, এই ভাঙড়, এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেভাবে যেভাবে মানুষরা ভুগছে, তাদেরকে ভুগতে হবে।
সবাইকে একসাথে হতে হবে, সবাইকে একসাথে হয়ে প্রতিরোধ শক্তি গড়তে হবে। আমরা সবাই জানি আমাদের পশ্চিমবঙ্গ আমাদের দেবদেবীদের ভূমি, আমাদের দেবীদের ভূমি। আমরা মা দুর্গার পুজো করি, আমরা মা কালীর পুজো করি, সরস্বতীরও পুজো করি, লক্ষ্মীরও পুজো করি, জগদ্ধাত্রীরও পুজো করি। সবাইকে কি দেখি? সবার হাতে কি থাকে? অস্ত্র থাকে তো? অস্ত্র আছে তো? অস্ত্র কিসের জন্য থাকে? প্রতিশোধ নেওয়ার জন্য থাকে না, প্রতিরোধ করার জন্য থাকে। শুভ শক্তি অশুভ শক্তিকে বধ করবার জন্য থাকে। সেই জন্য প্রত্যেককে সবাইকে বলবো, একতরফা কোনো জিনিস চলে না। একদিন চলবে, দুদিন চলবে, তারপরে কিন্তু আমাদেরকেও সোজা হতে হবে, আমাদেরকেও হাতে অস্ত্র রাখতে হবে, আমাদেরকেও বাড়ি বাড়িতে তৈরি থাকতে হবে। ওরা 100 জন হলে আমাদের 1000 জনকে আওয়াজ তুলতে হবে, ওরা 100টা এলে আমরা 1000টা আওয়াজ তুলবো। এইভাবে যদি আমরা ঘরে ঘরে প্রতিরোধ শক্তি গড়ে তুলতে পারি, তাহলেই আমরা আগামী দিনে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে পারবো। কোথায় যাবেন? 1971-এ দেখেছিলাম ওপার বাংলা থেকে এপারে এসছেন, এইবার কোথায় যাবেন? বাংলা থেকে কোথায় যাবেন এরপরে? বাংলাদেশ যাবেন? পাকিস্তান যাবেন? কোথায় যাবেন? সেই জন্য আমরা এখানেই থাকবো। এখানেই থাকার জন্য যে লড়াইটা আছে আমাদের পরের জন্মের জন্য, পরের জেনারেশনের জন্য আমাদের সেই লড়াইটা করে যেতে হবে। নালে আমরা কি করব? তাদের জন্য কি রেখে যাব? তারাও তো বলবে, মা আমাদের জন্য কি রেখে গেছো? এই বাংলাকে রেখে গেছো, কিছু করতে পারোনি। আমরা তাদেরকে শিক্ষা দীক্ষা দিতে পারবো না, আমরা তাদেরকে স্থায়ী একটা সুন্দর পরিবেশ দিতে পারবো না। সেই জন্য এ জন্মেই, এইবারেই আমাদেরকে সেই বাংলাকে, সেই অশুভ শক্তিকে বধ করে শুভ শক্তির উদয় করতে হবে। তবেই আমাদের বাংলা সেই বাংলা থাকবে। সেই জন্য সকলকে বলবো, আগামী দিন আমাদের কাছে অনেক অ্যালার্মিং যে জিনিস চলছে, নিজেদের ঘরে ঘরে আসতে কিন্তু বেশি বাকি নেই। হঠাৎ করে যদি মনে করে এই যারা পুলিশরা দাঁড়িয়ে আছে কিচ্ছু করতে পারবে না, তাদেরকে ওই টেবিলের তলায় লুকোতে হবে, আঁচলের তলায় লুকোতে হবে, তারা কোনোদিন কিচ্ছু করতে পারবে না। সেই জন্য তাদের দিকে দেখবেন না, যেখানে পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করে। পুলিশ যখন মানুষের পাশে দাঁড়াতে পারে না, তখন মানুষকেই মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা নিজেরাই আমাদের নিজেদের লোকের পাশে দাঁড়াবো। পুলিশ দূরে থাক, তাদেরকে পরে দেখে নেওয়া যাবে, কিন্তু এখন নিজেদেরকে বাঁচাতে গেলে, পরিবারকে সুরক্ষা দিতে হলে হাতে অস্ত্র তুলতে হবে এবং সবাইকে ঘরে ঘরে প্রস্তুত থাকতে হবে যে আর নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যতই 30% রাজনীতির ভয় দেখাও তুমি, যতই বড় বড় চিঠি লেখো, যতই বড় বড় মৌলবীদের ইমামদের সঙ্গে তুমি মিটিং করো, তোমার নেট ফল 2026-এ রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা হবে। 2026 ভারতীয় জনতা পার্টি সরকার করবে। আজকে এই গাইঘাটায় দাঁড়িয়ে বলে গেলাম, আজকের পরিস্থিতি দেখে হয়তো ভাবতে পারছেন না, প্রত্যেক দিন লক্ষ্য করবেন যেভাবে মানুষ তৃণমূল সরকারের থেকে একটু একটু করে দূরে সরে যাচ্ছে। আর বেশি দেরি নেই, এই 30%কে নিয়েই উনি থাকুন। উনি নিয়ে এসছেন 32 বছরের 34 বছরের সিপিএমের শাসন থেকে নিয়ে এসছেন, পরম্পরাকে তৈরি করেছেন, এই পরম্পরা নিয়েই ওনাকে চলে যেতে হবে। একটা কেউ ওনার আর পেছনে যাবে না। ভারতীয় জনতা পার্টির সরকার আসবে এবং আমাদের যারা রয়েছেন, হিন্দুরা রয়েছেন, সনাতনী ধর্মের যারা দেশকে ভালোবাসেন, যারা বাংলাকে ভালোবাসেন, আজকে তারাই আমাদের সঙ্গে থাকবে। সেই জন্য সকলকে বলবো, আমার ভাইয়েরা বোনেরা একসাথে হন, আগামী দিন জবাব দিতে হবে। একদিকে হিন্দুদের ওপর অত্যাচার, আর তারপর তো জানেন 26,000 পরিবার। আমি 26,000 ছেলে মেয়েদের কথা বলবো না, আমি পরিবারের কথা বলবো। 26,000 পরিবারকে রীতিমতো হত্যা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা পরিবারে একটা চাকরি, সেই পরিবারটা মুখ মুখ দিয়ে তাকিয়ে থাকে সেই ছেলেটি বা মেয়েটির ওপরে যে চাকরি করে, সেই পরিবারটি সম্পূর্ণভাবে নির্ভরশীল থাকে তাদের ওপরে।